আমি বরুণ মজুমদার, সবাইকে kolpona academy তে স্বাগতম। আজ আমরা আলোচনা করব 39তম বিসিএস এর ইংলিশ পার্টের কোশ্চেন সলিউশন। আমরা সঠিক উত্তরগুলো মার্ক করে রেখেছি, যাদের সঠিক উত্তর প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, আর যারা ব্যাখ্যা সমাধান প্রয়োজন তারা আমাদের সঙ্গে থাকুন। তো আমরা এক নং দেখি। এক নং দেওয়া আছে pick the correctly spelled word, আমাদের সঠিক বানানটি নির্ণয় করতে বলতেছে। তো আমাদের ঘ নংতে আছে, ঘ নংতে আমাদের কনসিনসিয়াস, এটার বাংলা হলো আমাদের কর্তব্যপরায়ণ, এটা হলো আমাদের সঠিক। আমরা দুই নং দেখি, they talk about going on a vacation, here going is। আচ্ছা, এখানে গোয়িংটা আমাদের কি হিসেবে ব্যবহৃত হচ্ছে? আমরা দে টক অ্যাবাউট, অ্যাবাউট এটা এখানে কি কি প্রিপোজিশন। আচ্ছা, আমরা জানি প্রিপোজিশনের পর সাধারণত যে শব্দটি থাকে সেটা হলো আমাদের নাউন বা প্রোনাউন হয়। তো গোয়িং এখানে আমাদের তাহলে নাউন এবং এটা কি ভার্বেরও কাজ করতেছে। আমরা জানি নাউন এবং ভার্বের কাজ করলে সেটা হলো আমাদের জেরান্ড। তো আমাদের সঠিক উত্তর ঘ। আমরা তিন নং দেখি, এখানে বললো the novel Wuthering Heights, Wuthering Heights was penned by the author under the pen name. আচ্ছা, এখানে বলতেছে এই নোবেলটি যে লিখেছে তার ছদ্মনাম কি? তা আমরা তার সঠিক নাম আমরা জানি এমিলি ব্রন্টি, তার ছদ্মনাম হলো আমাদের অ্যালিস বেল। আমাদের ঘ নাম্বারটা সঠিক, অ্যালিস বেল। আমরা চার নংটা দেখি। চার নং বলতেছে which gender is the noun neighbour. আচ্ছা, নেইবার অর্থ হলো আমাদের প্রতিবেশী। তো আমাদের প্রতিবেশী সাধারণত ছেলে মেয়ে উভয় হতে পারে। তো আমাদের এটা একটা কমন নাউন, ঘ নাম্বারটা হলো আমাদের কমন নাউন। আমরা পাঁচ নং দেখি। পাঁচ নং বলতেছে some sensed loudly at the back of the hall. In this sentence of the verb sensed is, এখানে সেন্সড এটা কি ভার্ব সেটা আমাদের বলতেছে, আইডেন্টিফাই বলতেছে। তো আমাদের সেন্সড এর পর আছে লাউডলি, লাউডলি দেখেন কি একটা অ্যাডভার্ব। তো আমাদের অ্যাডভার্বের আগে সাধারণত আমাদের কি বসে? ইনট্রানজিটিভ ভার্ব বসে। তো আমাদের সঠিক উত্তর খ। আমরা ছয় নং দেখি। ছয় নং বলতেছে a person who leaves his her বা her own country to settle permanently in another is called an. তো এখানে বলতেছে যে ব্যক্তি তার দেশ ছেড়ে অন্য দেশে স্থায়ীভাবে বসবাস করে তাকে কি বলে? আমরা জানি যে ব্যক্তি দেশ ছেড়ে অন্য দেশে স্থায়ীভাবে বসবাস করে তাকে বলে ইমিগ্রান্ট। তো আমাদের সঠিক উত্তর ঘ। আমরা সাত নং দেখি। এখানে বললো identify the word that can be used as both singular and plural. এখানে আমাদের বলতেছে এই শব্দগুলোর মধ্যে কোন শব্দটি সিঙ্গুলার এবং প্লুরাল হিসেবে ব্যবহৃত হয়। তো আমাদের ঘ নঙ্গে আমাদের ক্যানন এটি সিঙ্গুলার এবং প্লুরাল ব্যবহৃত হয় এবং এটা হলো ক্যানন অর্থ হলো আমাদের কি কামান। আমরা আট নং দেখি, identify the correct passive form people thought that the despot was corrupt. এখানে দ্যাটের পর একটা সাবঅর্ডিনেটেড ক্লজ, এই সাবঅর্ডিনেটেড ক্লজের যে সাবজেক্ট the ডেসপোট, এটি আমরা প্রথমে বসাতে পারি the dash board, তারপর আমাদের টেন্স অনুযায়ী আমাদের was thought to be corrupt, আমাদের গ নাম্বারটা সঠিক। আমরা 9 নং দেখি, After lunch we went for a leisurely stroll where leisurely is an. আচ্ছা, এখানে স্ট্রোল, স্ট্রোল অর্থ কি ঘোরাফেরা করা, এটা একটা কি নাউন। তা আমরা জানি নাউনের কে যদি কেউ মডিফাই করে, এখানে লেজারলি মানে অবকাশময়, মানে অবকাশের সময় আমরা কি ঘোরাফেরা করতেছি, তাহলে নাউনকে যদি আমাদের স্ট্রোলটাকে যদি মডিফাই করে যেটা, সেটা হলো আমাদের অ্যাডজেক্টিভ, আমরা জানি। তো আমরা এটা খ নম্বর রাইট, অ্যাডজেক্টিভ। আমরা 10 নম্বর কি, the play Englishman for My Money was written by. আচ্ছা, এটি আমাদের লিখেছেন আমাদের উইলিয়াম হোটন, আমাদের সঠিক উত্তর ঘ। আমরা 11 নং দেখি, dot dot I can not but conclude the bark of your natives to be the most pernicious race of little vermin that nature ever suffered to crawl upon the surface of the earth. The statement occurs in. আচ্ছা, এখানে বলতেছে যে এই মন্তব্যটি কোথায় বর্ণিত আছে। এই মন্তব্যটি আমাদের জনাথন সুইফটের বিখ্যাত ব্যঙ্গ উপন্যাস আমাদের গালিভার্স ট্রাভেলসে উল্লেখ আছে। তো আমাদের সঠিক উত্তর ঘ। আচ্ছা, আমরা 12 নং দেখি, এখানে বললো we know, আমরা জানি that the earth is a planet, পৃথিবী একটা গ্রহ। তো এখানে বলতেছে the underline part is an, মানে আন্ডারলাইন অংশটা কি। তো এখানে আমাদের নো একটি হলো আমাদের ট্রানজিটিভ পার্ট, এরপর আমাদের দ্যাট আছে, দ্যাট দিয়ে ক্লজ আছে, তো এটা একটা কি ক্লজটা হলো আমাদের নাউন ক্লজ, তো আমাদের ক নাম্বারটা রাইট। এখন আমরা 13 নং দেখি, 13 নং দেখতেছি select the sentence in which better is an adverb. এখানে বলতেছে এই সেন্টেন্সগুলোর মধ্যে কোথায় বেটার অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হচ্ছে। আমাদের খ নাম্বার আছে sound travels better in water than in air. এই লাইনটিতে বলতেছে শব্দ পানিতে বাতাসের চেয়ে ভালো বয়ে চলে। আচ্ছা, ট্রাভেলস, এখানে আমাদের ট্রাভেলস অর্থ হলো আমাদের পরিবহন নয়, এখানে ট্রাভেলস অর্থ হলো বয়ে চলা। এখানে ট্রাভেলস একটি ভার্ব এবং বেটারকে কি বেটার দ্বারা এই ভার্বটাকে কি মডিফাই করতেছে, তো বেটার এখানে অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হচ্ছে। আমাদের সঠিক উত্তর ক্ষয়। আমরা 14 নং দেখি, fill in the blanks with appropriate word. Selina knocked it dash the park with her performance in culinary art. আচ্ছা, এখানে এই আন্ডারলাইনে যদি আমরা আউট অফ বসাই তাহলে আমরা বলতে পারি সেলিনা কুলিনারি আর্টে দুর্দান্ত পারফর্ম করেছে, তাহলে আমাদের খ নাম্বারটা আমাদের সঠিক হয়।
আমরা 15 নং দেখি, the idiom icing on the cake means. আচ্ছা, আইসিং অন the cake মানে কেকের উপর বরফ রাখা। তো আমরা কেকের উপর বরফ রাখা দেখতে হয়তো বা সুন্দর বা আকর্ষণীয়, কিন্তু এটা কি কোনো মিনিংলেস, কোনো দরকারই নাই, আননেসেসারি। তো আমরা এখানে খ নম্বর বলতে পারি an attractive but unnecessary addition. আমাদের খ নম্বরটা রাইট। আমরা 16 নং দেখি, choose the synonym for fright. আচ্ছা, ফ্রাইট অর্থ কি? ভয়। তা এর আমাদের সিনোনিয়াম কি হতে পারে? অ্যাপ্রিহেনশন। আমাদের গ নাম্বারটা অ্যাপ্রিহেনশন অর্থ হলো কি আমাদের ভয় বা আশঙ্কা। তো আমাদের ঘ নাম্বারটা রাইট। আমরা 17 নং দেখি। 17 নং এ বলতেছে Rubaiyat of Khayyam is attribute to. আচ্ছা, এখানে আমাদের এই কার্যের রূপান্তর কি করেছে? তো এই কার্যের রূপান্তর করেছে আমাদের এডওয়ার্ড ফিটজেরাল্ড। আমাদের সঠিক উত্তর হলো আমাদের ক নাম্বার। আমরা 18 নং দেখি, we work every day except Friday. In this sentence except. আচ্ছা, এক্সেপ্ট এটা একটি প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হচ্ছে, আমাদের ঘ নাম্বারটা রাইট। আমরা 19 নং দেখি, who wrote a Vindication of the Right of Women. আচ্ছা, এই গ্রন্থটির রচয়িতা কে ছিল? ম্যারি উইলস্টনক্রাফট গডউইন। আমাদের সঠিক উত্তর ঘ। আমরা 20 নং দেখি, which sentence is correct. আমাদের এখানে বললো খ নাম্বার দেখি, the picture was hung on the wall. আচ্ছা, এই হাং অর্থ কি? হাং অর্থ হলো আমাদের ঝুলানো। আর এখানে কিন্তু হ্যাং, হ্যাং অর্থ কি? ফাঁসি দেওয়া। তো আমাদের এখানে খ নম্বরটাই রাইট হবে, কারণ আমাদের পিকচারটা কি ওয়ালে ঝুলানো ছিল। তো আমাদের এইখানে খ নম্বরটা রাইট। তো এই ছিল আমাদের 49তম বিসিএস এর কোশ্চেন সলিউশন। তো আপনারা আমাদের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিওগুলো আপনারা খুব সহজে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।